জয় মাতারা, জয় গুরুবাম। আমি আপনাদের জন্য একটি মহাশক্তিশালী গাছের প্রয়োগ বিধি নিয়ে আসতে চলেছি। এমনই মহাশক্তিশালী গাছ, এই গাছ দিয়ে আপনার সঙ্গে সঙ্গে হবে কাজ বশীকরণে। আমি চ্যালেঞ্জ দিচ্ছি। এই গাছটি আপনারা দেখে অবশ্যই চিনতে পারছেন। এই গাছের নাম হচ্ছে সহাদেবী গাছ। সহাদেবী গাছ, এটা হচ্ছে লাল সহাদেবী গাছ। আর আমি যে ভিডিওটি আজকে আমি করছি আপনাদের জন্য বশীকরণের জন্য, তো এটা লাল সহাদেবী গাছ লাগবে, সাদা সহাদেবী গাছ দিয়ে কাজ করলে কাজ হবে না। তো আপনারা দেখতে থাকুন কিভাবে আমি বলবো, সেভাবে আপনারা করবেন। যদি কাজ না হয় তখন আপনি আমাকে ফোন করে বলবেন, গুরুজি মহাশক্তিশালী গাছের প্রয়োগ বিধি দিলেন আর কাজ হলো না কেন। এই যে এটা হচ্ছে সহাদেবী গাছ, দেখুন এই সহাদেবী গাছের নিয়ম কারণ বিধি সম্পূর্ণ আমি বলে দিচ্ছি কিভাবে কি করবেন। এটা শনি বা মঙ্গলবারে গাছ তোলার নিয়মে আপনি গাছ তুলবেন। এটা কিভাবে গাছ তুলবেন? এইভাবে গাছটি আপনি ধরবেন, ধরে নেওয়ার পরে বলবেন, বৃক্ষ জাগো বৃক্ষ জাগো, যে কাজে লাগাবো বৃক্ষ সে কাজে লাগো, তোকে বসিমতির দহাই, তোকে বসুমতির দহাই, তোকে বসুমতির দহাই। গাছে এভাবে ফু মেরে দিলেন। আবার মন্ত্র বলবেন, বৃক্ষ জাগো বৃক্ষ জাগো, যে কাজে লাগো বৃক্ষ সে কাজে লাগো, তোকে বসুমতির দহাই, তোকে বসুমতির দহাই, তোকে বসুমতির দহাই। এভাবে তিনবার মন্ত্র বলবেন, তিনটি ফু দেবেন। দিয়ে পূর্ব দিকে মুখ করে নিঃশ্বাস দম বন্ধ করে আপনি বাঁ হাত দিয়ে এই গাছটি তুলে নেবেন। তুলে নিয়ে আপনি বাড়ি চলে যাবেন। বাড়ি গিয়ে আপনি কি করবেন, এটাকে ভালোভাবে শিল পাটা নোড়াতে এই গাছের শিকড়টা পেষণ করবেন। পেষণ করে আর আপনি আর এতে একটি আর গাছ দিতে হবে, দিতে হবে আপনাকে বেল গাছের মূল, বেল গাছের মূল, বেল গাছের শিকড় দেবেন, আম গাছের শিকড় দেবেন, যে কোনো আম গাছের। আপনি সহাদেবী গাছের শিকড় দিলেন, আম গাছের শিকড় আর বেল গাছের শিকড়, তিনটাকে এক জাহাতে ভালোভাবে পেষণ করে চন্দন পাটায় পিঁড়িতে পেষণ করে তিলকের মতন প্রলেপ করবেন। সেই তিলকে মন্ত্রটি বলবেন, ওম মদন কাম দেবাই ফটসা, ওম মদন কামদেবাই ফট সাহা, ওম মদন কামদেবাই ফট সাহা। এই মন্ত্রটি সাতবার বলবেন। যাকে আপনি বশীকরণ করবেন তার নাম পরে করে বলে দেবেন এভাবে, ওম মদন কামদেবাই ফট সাহা, অমুক আমার বসে হোক, অমুকের যাহে নাম বলবেন। দিয়ে সেই আপনি যেটা আম গাছের শিকড় আর বেল গাছের শিকড় আর সহদেবী গাছের শিকড় তিনটাকে এক জায়গাতে চন্দন পাটা পিঁড়িতে পিষে মানে আপনি চন্দনের মতন প্রলেপ তৈরি করেছেন, সেই প্রলেপটি আপনার কপালে লাগিয়ে যার নামে এই মন্ত্রপুত করেছেন তার সামনে গিয়ে আপনি দেখা করুন। আমি কথা দিচ্ছি, আপনাদের কাজ সঙ্গে সঙ্গে হবে। শুধু দেখা করলেই কাজ হবে। সে আপনার পার্শ্বের বাড়ির বাড়ির পার্শ্বের মহিলাকেও আপনি বশ করতে পারেন, আপনার বাড়ির পার্শ্বের পুরুষকেও বশ করতে পারেন, আপনার বান্ধব বান্ধবকেও বশ করতে পারেন, আপনার প্রেম প্রেমিকাকেও বশ করতে পারেন, আপনার আত্মীয় স্বজনকেও বশ করতে পারেন। মানে যার নামে এই প্রলেপটি আপনার কপালে ধারণ করবেন, দিয়ে তার সামনে যাবেন, সঙ্গে সঙ্গে আপনার প্রেমে ফিদা হয়ে যাবে। আমি কথা দিচ্ছি, শুধু আপনার দিকে তাকালেই হলো। একবার যদি আপনার দিকে তাকিয়ে যায় না, সেই আপনাকে ছাড়ার কিছু বুঝতে পারবে না। যেমন ইলেকট্রিক কারেন্টে হাত দিতে গেলে আপনাকে ঝটকা মেরে ফেলে দেয়, সেই মতন আপনার প্রলেপ কপালে যে তিলকটি দিয়েছেন, এই তিলকটি সেই যদি নারী বা পুরুষ আপনাকে দেখে নেয়, একবার আপনার মুখ দর্শন করে নেয়, সে সঙ্গে সঙ্গে আপনার পিছনে ধাবা করবে। করে দেখুন, আমার কথা নয়, কাজে প্রমাণ পাবেন, করে দেখুন। তো নমস্কার, আপনার ভালো থাকুন, সুখে থাকুন, এই কামনা সর্বদাই ঈশ্বরের কাছে, শিব পার্বতী মা মনসা মা তারা গুরু ব্যামার কাছে প্রার্থনা করি আপনাদের দিনগুলো সর্বদিক থেকে ভালো হোক। আর যে কোনো বিষয়ে যদি কাজ করাতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, নিঃসন্দেহে আমি আপনাদের কাজ করে দেবো গ্যারেন্টি সহকারে। অনেক অনেক জায়গায় গিয়ে আপনারা ঠকেছেন, অনেক টাকা নষ্ট করেছেন। আমার মন্দিরে এসে আপনারা বলছেন গুরুজি অনেক টাকা আমি দিয়েছি অনেকজনকে, কোনো কাজ হচ্ছে না, আপনার মন্দিরে এসে আমার কাজগুলো সফল হলো। হ্যাঁ, আমি কথা দিচ্ছি, যে কোনো বিষয়ে কাজের জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। আমি আমার মন্দিরে বশীকরণ, মারণ, বিচ্ছেদ, উচ্চাটন, সম্মোহন, জমি জায়গা নিয়ে বিবাদ, ভাই ভাই বিবাদ, কোর্ট কাচারি নিয়ে বিবাদ, আপনার ব্যবসা চলছে না, শত্রু দমন, সর্ব কাজে আমি কাজ করে দিই। আপনারা একবার এগিয়ে আসুন আমার মন্দিরে। আর যারা যারা দূর প্রান্ত থেকে আসতে পারছেন না আমার মন্দিরে, তাদের জন্য অনলাইনের মাধ্যমে আমি কাজ করিয়ে থাকি। বাড়িতে বসে বসে পোস্ট অফিসের মাধ্যমে সে জিনিসগুলো পেয়ে নেবেন।
অল্প টাকার সমর্থর বিনিময়ে আমি কাজ করে দিই। যে কোনো বিষয়ের জন্য আপনার যোগাযোগ করবেন। আর আমি যে বিদ্যাটি দিলাম এই বিদ্যাটা আপনার কাজ করুন, অবশ্যই হবে। আর আমার যে কোনো ভিডিও থেকে আপনারা কাজ করুন, অবশ্যই কাজ হবে। আর Shiv Shakti সাতশো আট ইউটিউব চ্যানেলটা দেখা মাত্র যারা যারা সাবস্ক্রাইব করবেন বা করে রেখেছেন তাদেরকে অনুমতি চেয়ে নেবার কোনো দরকার পড়ে না আমাকে ফোন করে বা কমেন্ট করে। বাংলাদেশ থেকে উত্তম সরকার আমাকে বলেছিলেন অন্য বিষয়ে কমেন্ট করে, তো আমি তাকে ভিডিওর মাধ্যমে জানাতে চাইতেছি। উনি উত্তম সরকার, আপনি আমাকে ফোন করবেন, বাংলাদেশ থেকে আপনি বলছেন, কমেন্ট করছেন, তো আপনি আমাকে ফোন করবেন, আপনার কি সমস্যা আমি ফোনের মাধ্যমে আপনাকে বলে দেবো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে সে জিনিসগুলো আপনাকে আমি দিয়ে দেবো।